আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি আমার সানলাইট অ্যাকাউন্টের ভেতরে। আর এখানে ইনকাম করার জন্য আপনাদের ভিআইপি প্যাক কিনতে হবে এবং ভিআইপি প্যাক কেনার জন্য ভিআইপি অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে ডায়মন্ড, গোল্ড, প্লাটিনাম, সিলভার পর্যন্ত ভিআইপি প্ল্যান রয়েছে। এখান থেকে যে কোনো একটি প্ল্যান কেনার সাথে সাথে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। চলুন দেখে আসি ডায়মন্ড প্ল্যানে কি কি রয়েছে। ডায়মন্ড প্ল্যানটির মূল্য হচ্ছে ৭,৯৯৯ টাকা। আর এখান থেকে আপনি দৈনিক ১৩৮৫ টাকা ইনকাম করতে পারবেন। তারপর আমরা যদি গোল্ড প্ল্যানে যাই তাহলে আমরা দেখতে পারবো এর মূল্য হচ্ছে ৪,৪৯৯ টাকা। আর এখান থেকে আমরা দৈনিক ইনকাম করতে পারবো ৬৫৫ টাকা। আর প্ল্যাটিনাম প্ল্যানের মূল্য হচ্ছে ২,৪৯০ টাকা। আর এখান থেকে আপনি দৈনিক ইনকাম করতে পারবেন ৩০০ টাকা। তারপর আমরা আবারও ব্যাকে চলে আসি। এবার আমরা সিলভার প্ল্যানের মূল্য দেখব। সিলভার প্ল্যানের মূল্য হচ্ছে ৯৯৯ টাকা। আর এখান থেকে আপনি দৈনিক ইনকাম করতে পারবেন ১১৫ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন আমার অলরেডি সিলভার প্ল্যানটি কেনা রয়েছে। এখন চলুন দেখে আসি সিলভার প্ল্যানের মধ্যে কি কি টাস্ক রয়েছে। এখান থেকে আমি ভিডিও টাস্ক অপশনটি চুজ করে নিচ্ছি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে অনেকগুলো টাস্ক চলে এসেছে। আপনারা এখানে যে কোনো টাস্কে ক্লিক করলেই এমন একটি ইন্টারফেস চলে আসবে। আমি এখানে নিচে কাজ শুরু করুন অপশনে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করার সাথে সাথেই এখানে আপনার সামনে একটি ভিডিও প্লে হয়ে যাবে। আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ইউটিউব ভিডিওটি সম্পূর্ণ দেখা শেষ হয়ে গেলে আপনি এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর আপনারা আবারও অ্যাপে রিটার্ন চলে আসবেন। অ্যাপে রিটার্ন আসলে আপনারা আপলোড স্ক্রিনশট নামে একটি অপশন দেখতে পাবেন। এখানে ক্লিক করে আপনার গ্যালারি থেকে স্ক্রিনশটটি এখানে আপলোড করে দিবেন। আপলোড করার সাথে সাথেই আপনার কাছ সামনে এমন একটি ইন্টারফেস আসবে যেখানে লেখা থাকবে মুদ্রা সংগ্রহ করুন। এখানে ক্লিক করলেই আপনাদের সামনে একটি পপ আপ মেসেজ আসবে যেখানে লেখা থাকবে আপনার অ্যাকাউন্টে টাকাটি অ্যাড হচ্ছে। এখান থেকে ব্যাকে আসলে আপনি দেখতে পারবেন আপনার মোট ব্যালেন্সে টাকাটি অ্যাড হয়ে গিয়েছে। তো সেমভাবে কিন্তু আপনারা এখান থেকে সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। আপনারা এখানে আরও অনেকগুলো টাস্ক দেখতে পাবেন। আমি অন্য একটি টাস্ক কমপ্লিট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানের যে ফেসবুক টাস্কটি রয়েছে আমি ওখানে ক্লিক করছি এবং কাজ শুরু করুনে ক্লিক করছি। এটা আমাদের ফেসবুকে নিয়ে আসবে। আমার এই ফেসবুক গ্রুপটিতে অলরেডি জয়েন করা আছে, তাই আমার জয়েন করা লাগছে না। আপনারা জয়েন করে নেবেন এবং এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর কিন্তু আবারও সেম অ্যাপে চলে আসবেন এবং এখানে আপলোড স্ক্রিনশট নামের অপশনটি চলে আসবে। আর সেখানে যেয়ে আপনি আপনার গ্যালারি থেকে স্ক্রিনশটটি আপলোড করে দিলেই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। এবং আবারও আগের মতো মুদ্রা সংগ্রহ করুনে ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন আপনাদের মোট ব্যালেন্সে টাকাটি অ্যাড হয়ে যাবে। সো এভাবেই আপনারা সবগুলো টাস্ক কমপ্লিট করতে পারবেন।